বিদ্যুৎ কিভাবে এটা কাজ করে, কোথা থেকে এলো, আজ আমরা এর পেছনের বিজ্ঞান আর ইতিহাসটা একটু সহজভাবে বোঝার চেষ্টা করব। আমাদের হাতে কিছু আর্টিকেলস, গবেষণা, কিছু নোটস আছে, সেগুলো ঘেটেই আলোচনাটা হবে।
হ্যাঁ, ঠিক। আমাদের লক্ষ্য হল এই সব সোর্স থেকে বিদ্যুতের যে মূল ধারণাটা আর এর পেছনের যে দারুণ ইতিহাসটা আছে সেটা তুলে ধরা, যাতে খুব সহজেই একটা পরিষ্কার ছবি পাওয়া যায়।
আচ্ছা, তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক।
হুম
মানে বিদ্যুৎ জিনিসটা কি? আমরা তো জানি ইলেকট্রনের প্রবাহ, কিন্তু একটা মজার জিনিস পড়লাম যে বিজ্ঞানীরা শুরুতে ঠিক বুঝতেই পারেননি ইলেকট্রনগুলো কোন দিকে যায়, তাই উৎসটাকে তারা নেগেটিভ নাম দিয়েছিলেন, যদিও তাতে কাজের ক্ষেত্রে খুব একটা ফরাক পড়েনি।
হুম হুম একদম তাই। আর একটা ব্যাপার আছে, তারের মধ্যে দিয়ে যখন ইলেকট্রন যায় তখন কিন্তু একই ইলেকট্রন কিন্তু পুরো পথটা দৌড়ায় না।
ওহ, তাই নাকি?
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা পাইপে জলের মতো। ধরুন নতুন জল যেমন পুরনো জলকে ঠেলে এগিয়ে দেয়, ইলেকট্রনগুলো অনেকটা সেভাবেই একে অপরকে ঠেলে।
আচ্ছা আচ্ছা।
আর এই চলার পথে ইলেকট্রনগুলো তো পরিবাহীর পরমাণুর সাথে ধাক্কা খায়, তাই না?
হ্যাঁ।
আর সেই ধাক্কাধাক্কিতেই তাপ তৈরি হয়।
বুঝলাম। ইলেকট্রন গেল, তাপও তৈরি হলো। কিন্তু বিদ্যুৎ দিয়ে যে এত রকমের কাজ হয়, ধরুন মোটর ঘুরছে বা গাড়ির অটোমেটিক তালা খুলছে, এর পেছনের আসল কৌশলটা কি?
দেখুন, বেশিরভাগ কাজই আসলে হয় চুম্বকত্বের মাধ্যমে।
চুম্বকত্ব?
হ্যাঁ, বিদ্যুৎ যখন তারের মধ্যে দিয়ে যায় তখন তার চারপাশে একটা চুম্বক ক্ষেত্র তৈরি হয়।
আচ্ছা।
এখন যদি তারটাকে অনেকবার পেঁচানো যায়, বিশেষ করে লোহার মতো কোনো জিনিসের চারপাশে, তাহলে বেশ শক্তিশালী একটা তড়িৎ চুম্বক তৈরি করা যায়।
ও, এই তড়িৎ চুম্বক দিয়েই?
ঠিক তাই। এই যে গাড়ির স্বয়ংক্রিয় তালা, যেটাকে সলেনয়েড বলে, বা ধরুন ইলেকট্রিক মোটর, এমনকি স্পিকার পর্যন্ত, এগুলো সবই কিন্তু এই তড়িৎ চুম্বকের নীতির ওপরই চলে।
দারুণ তো।
আবার আরেকটা জিনিস আছে, পাইজো ইলেকট্রিক ক্রিস্টাল।
পাইজোর?
হ্যাঁ, কিছু ক্রিস্টাল আছে যেগুলোতে চাপ দিলে বিদ্যুৎ তৈরি হয়, আবার উল্টোটাও হয়, বিদ্যুৎ দিলে ওগুলো সংকুচিত বা প্রসারিত হয়। এই যেমন গ্যাস লাইটারের স্পার্ক বা বারবিকিউ গ্রিলের ইগনিশন বাটন।
ও হ্যাঁ হ্যাঁ, দেখেছি। তার মানে ওগুলোতে এই ক্রিস্টাল ব্যবহার হয়?
একদম, চাপ দিয়ে বিদ্যুৎ তৈরি করে স্পার্কটা তৈরি করা হয়।
বাহ, দারুণ সব উদাহরণ। আচ্ছা, এবার একটু বিদ্যুৎ উৎপাদনের দিকে আসি। এত বিপুল পরিমাণে বিদ্যুৎ, এটা আমরা পাই কোথা থেকে?
বিদ্যুৎ উৎপাদনের গল্পটা বলতে গেলে আসলে মাইকেল ফ্যারাডের কথায় আসতেই হয়। 1831 সাল।
ফ্যারাডে?
উনি দেখালেন যে একটা তারের কুণ্ডলী, মানে কয়েলের কাছে যদি একটা চুম্বক নাড়াচাড়া করা যায়, তাহলেই ওই তারে বিদ্যুৎ চলে আসে।
শুধু চুম্বক নাড়ালেই?
হ্যাঁ, এই যে নীতিটা, তড়িৎচুম্বকীয় আবেশ, এটাই কিন্তু আজকের দিনের প্রায় সমস্ত জেনারেটরের মূল ভিত্তি।
তার মানে জেনারেটরের ভেতরে এরকমই কিছু হয়?
একদম। বেশিরভাগ জেনারেটরে একটা স্থির কয়েল থাকে, যেটাকে বলে স্টেটর, আর তার ভেতরে একটা শ্যাফটের উপর বসানো তড়িৎ চুম্বক ঘোরে, সেটা হলো রোটার।
এই রোটার ঘোরার ফলে বিদ্যুৎ তৈরি হয়।
তাহলে আসল চ্যালেঞ্জটা হলো ওই রোটারটাকে ঘোরানো। সেটা কিভাবে করে?
ঠিক ধরেছেন। আর ঘোরানোর জন্য ব্যবহার করা হয় টারবাইন। নানা রকমের টারবাইন আছে।
যেমন?
সবচেয়ে বেশি ব্যবহার হয় বাষ্প টারবাইন, মানে জ্বালানি পুড়িয়ে বা ধরুন পারমাণবিক শক্তি দিয়ে জল গরম করে বাষ্প তৈরি করা হয়।
আচ্ছা।
সেই বাষ্পের প্রচণ্ড চাপে টারবাইন ঘোরে, আর টারবাইন ঘোরায় জেনারেটরের রোটরকে। যেমন ধরুন, আমেরিকাতে ২০২২ সালে প্রায় ৪২% বিদ্যুৎই এসেছে এই বাষ্প টারবাইন থেকে।
ও, অনেকটাই তো।
হ্যাঁ, এছাড়া আছে গ্যাস টারবাইন, অনেকটা জেট ইঞ্জিনের মতো কাজ করে। আবার নদীর জলের স্রোত ব্যবহার করে চলে জলবিদ্যুৎ টারবাইন।
হ্যাঁ, জলবিদ্যুৎ তো শুনেছি।
আমেরিকায় ২০২২ সালে প্রায় ৬% বিদ্যুৎ এসেছে জলবিদ্যুৎ থেকে। আর আছে বায়ু টারবাইন, মানে উইন্ডমিল।
উইন্ডমিল তো এখন খুব দেখা যায়।
হ্যাঁ, বাতাসের শক্তিতে চলে, এটাও বাড়ছে। ২০২২-এ আমেরিকায় প্রায় ১০% বিদ্যুৎ এসছে বায়ু শক্তি থেকে।
তার মানে টারবাইন ঘোরানোর অনেক উপায় আছে। কিন্তু টারবাইন ছাড়া কি বিদ্যুৎ তৈরি করা যায় না?
অবশ্যই যায়, যেমন সোলার প্যানেল, মানে ফোটোভোল্টেইক সেল।
Solar cell.
হ্যাঁ, ওটা সরাসরি সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি করে। এর ব্যবহার তো দিন দিন বাড়ছে, যদিও ২০২২ সালে আমেরিকায় মোট বিদ্যুতের প্রায় ৩% এসছিল সোলার থেকে।
এখনও শতাংশটা কম, কিন্তু বাড়ছে।
ঠিক। আর ধরুন যেখানে গ্রিড লাইন নেই বা আপৎকালীন অবস্থার জন্য, সেখানে তো ডিজেল ইঞ্জিনের মতো ইন্টারনাল কম্বাশন ইঞ্জিন দিয়েও জেনারেটর চালানো হয়।
আচ্ছা, বুঝলাম। বিদ্যুতের এই যে এত ব্যবহার, এর পেছনের ইতিহাসটাও তো বেশ লম্বা মনে হচ্ছে।
ওহ, সে তো বটেই। সেই প্রাচীন গ্রিসের কথা ভাবুন, তারা অ্যাম্বার নামের একরকম গাছের শুকনো আঠা পশমে ঘষে দেখেছিল যে সেটা হালকা জিনিস টানছে।
হ্যাঁ, স্থির বিদ্যুৎ।
একদম, ওটাই ছিল স্থির বিদ্যুতের প্রথম পর্যবেক্ষণ। আবার তারা এটাও জানত যে কিছু মাছ আছে যারা শরীরে শক দিতে পারে।
ইলেকট্রিক ইল মাছের মতো?
হ্যাঁ, ওই রকম। এরপর তো বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের নাম আসে, তার ওই বিখ্যাত ঘুড়ি ওড়ানোর পরীক্ষা।
যেটা দিয়ে প্রমাণ করেছিলেন বজ্রপাত আসলে বিদ্যুৎ?
ঠিক। যদিও শোনা যায় তিনি নাকি ঠিক প্রথম ব্যক্তি ছিলেন না যিনি ওরকম পরীক্ষা করেছিলেন।
ওহ, তাই নাকি? আচ্ছা, তাহলে এই যে স্থির বিদ্যুৎ বা মাছের শক, এগুলো তো ক্ষণস্থায়ী। একটানা বিদ্যুৎ প্রবাহের শুরুটা হলো কিভাবে?
সেটার ক্রেডিট তো দিতে হবে ইতালির বিজ্ঞানী আলেসান্দ্রো ভোল্টাকে, প্রায় ১৮০০ সাল নাগাদ।
ভোল্টা, ভোল্টেজ শব্দটা কি ওনার নাম থেকেই?
হ্যাঁ, ওনার নাম থেকেই। উনি তৈরি করলেন ভোল্টাইক পাইল, মানে পরপর সাজানো বিভিন্ন ধাতুর পাত আর নুন জলে ভেজানো কাপড় বা কাগজ। এটাই ছিল প্রথম সত্যিকারের ব্যাটারি।
প্রথম ব্যাটারি?
হ্যাঁ, যা একটানা বিদ্যুৎ দিতে পারত। আর এটাই ফ্যারাডে, অ্যাম্পিয়ারের মতো বিজ্ঞানীদের জন্য গবেষণার নতুন দরজা খুলে দিয়েছিল।
আর ফ্যারাডে তো শুধু ওই আবেশের নীতিটাই আবিষ্কার করেননি, তাই না? ওনার আরও অবদান আছে।
অবশ্যই। 1821 সালে তিনি বৈদ্যুতিক মোটরের একটা একদম প্রাথমিক নকশা বানিয়ে ফেলেছিলেন। আর 1831 সালে তো সেই যুগান্তকারী আবিষ্কার, তড়িৎ চুম্বকীয় আবেশ, যা জেনারেটরের ভিত্তি। উনি কিন্তু প্রথম ট্রান্সফরমারের মতো দেখতে একটা যন্ত্র বানিয়েছিলেন, একটা লোহার রিং ব্যবহার করে।
ফ্যারাডের অবদান তো বিশাল। এরপর তো নিকোলা টেসলার নামটা খুব শোনা যায়, বিশেষ করে এসি কারেন্টের ক্ষেত্রে।
হ্যাঁ, আধুনিক বিদ্যুৎ ব্যবস্থায় টেসলার অবদান অনস্বীকার্য। পরিবর্তী প্রবাহ বা এসি সিস্টেম আর এসি ইন্ডাকশন মোটরের যে কার্যকর ডিজাইন, সেটা ওনারই করা।
AC motor?
হ্যাঁ, ওনার এসি প্রযুক্তির পেটেন্ট কিনেছিল ওয়েস্টিংহাউস ইলেকট্রিক। আর বিখ্যাত নায়াগ্রা জলপ্রপাতের জলবিদ্যুৎ প্রকল্পে কিন্তু টেসলার এসি সিস্টেমই ব্যবহার করা হয়েছিল।
ও।
উনি টেসলা কয়েল আবিষ্কার করেন, বেতার আলো জ্বালানোর কথা ভেবেছিলেন, এমনকি সারা বিশ্বে তার ছাড়া বিদ্যুৎ পাঠানোর মতো মানে অসাধারণ সব আইডিয়া নিয়ে কাজ করেছিলেন। যদিও তার সেই বিরাট ওয়ারেনক্লিফ টাওয়ার প্রজেক্টটা শেষ পর্যন্ত আর সম্পূর্ণ হয়নি।
সত্যি অসাধারণ সব মানুষের অবদান। তাহলে এই দীর্ঘ পথ পেরিয়ে আমরা দেখলাম বিদ্যুৎ জিনিসটা আসলে ইলেকট্রনের খেলা, চৌম্বকত্বের শক্তি আর ফ্যারাডে, ভোল্টা, টেসলার মতো কিছু মানুষের অসাধারণ বুদ্ধির ফসল, যা আজকের এই বৈদ্যুতিক সভ্যতাকে গড়ে তুলেছে।
ঠিক। আর এখানেই হয়তো একটা প্রশ্ন রেখে দেওয়া যায় সবার ভাবনার জন্য। সেই অ্যাম্বার ঘষা থেকে শুরু করে আজকের এই জটিল গ্লোবাল পাওয়ার গ্রিড পর্যন্ত বিদ্যুতের যে যাত্রা, এর পরে শক্তি উৎপাদন বা ব্যবহারের ক্ষেত্রে পরের মৌলিক পরিবর্তনটা ঠিক কী হতে পারে, এমন কিছু যা হয়তো আজ আমরা ঠিক মতো কল্পনাও করতে পারছি না।